আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে টপিকটা বা যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আপনারা কীভাবে আমাদের এজেন্সিতে অ্যাড হবেন ওই বিষয়টাই। আপনারা ফার্স্ট অফ অল ধরেন আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, আপনারা যখন লিঙ্কের কাছে চলে আসবেন, ধরেন আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে, সেক্ষেত্রে ধরেন এক্সাম্পল মনে করি কেউ আপনাকে একটা লিঙ্ক দিছে, বা ধরেন এটা হচ্ছে আমার লিঙ্ক, লিঙ্কে ক্লিক, লিঙ্কটা আমি পেস্ট করে দিলাম, আপনারা এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্ক যখন পাবেন আপনাদের কাজ হবে কোনটা, এই লিঙ্কে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। আর এই লিঙ্কে থেকে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়টা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার লিঙ্কে যখন ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলেই আপনাদের সামনে সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে। মোস্ট এই জিনিসটা আপনাদের একটু ভালো মতন খেয়াল রাখতে হবে, আর একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তা নাহলে বুঝবেন না। ছোট্ট একটা মিস্টেক অনেক ক্ষতি করতে পারে। দেন এখানে আসার পরে আপনারা হচ্ছে এখানে দুটো অপশন পেয়ে যাবেন, দেখেন একটা হচ্ছে জিমেইল, একটা হচ্ছে ফোন। আপনারা দুইটা অপশন থেকে আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি জিমেলটা একটু আপনাদের ক্লিয়ার করে দিই, অ্যাকাউন্ট খুলে দেখাবো না, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি আর কি বিষয়গুলো। আর আপনারা জিমেল এখানে ক্লিয়ার করুন, ক্লিক করলেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার জিমেলটা বসাই দিবেন। ধরেন আপনি যে কোনো একটা জিমেল বসাই দিচ্ছেন, আমি জিমেলটা দিলাম। জিমেল দিয়ে এখন আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এটা আমার জিমেলের পরে যে অ্যাট the rate বা মানে যা যা আসে এগুলো আপনার কিছু দিতে হবে না। দেওয়ার পর আপনার উপরে ঘরে জিমেল বসাবেন, আর এই যে ঘরটা আছে এই ঘরের ভিতরে এই যে এখানে দেখবেন একটা কোড লেখা আছে ফাইভ এইট জিরো টু আমার এখানে আছে, আপনাদের এখানে অন্য কিছু আসতে পারে। তো যেটাই আসবে না কেন এই কোডটা আপনারা পাশের ঘরে বসাই দিবেন, মানে এই যে এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনার নিচে যে সেন্ড বাটনটা আছে এই সেন্ড বাটন একটা ক্লিক করে দিবেন। একটু মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিই বিষয়গুলো, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। সেন্ড বাটন সেন্ড বাটন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের ফোনে একটা কোড চলে আসবে বা একটা মেলে ভেরিফিকেশন কোড যাবে। ধরেন আমি একটা মেল দিয়ে একটু ট্রাই করে দেখিয়ে দিই আপনাদের ক্লিয়ারলি। ধরেন এখানে হচ্ছে আপনার কোড বসাই দিবেন ফাইভ এইট জিরো টু আমার আসছিল, আমি ফাইভ এইট জিরো টু বসাই দিলাম, আপনার যা আসবে বসাই দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করলে এরকম একটা টাইম উঠবে। এখন আপনাদের ফোনের উপর স্ক্রিন নামাই দেখবেন এখানে আপনার নোটিশ আসতে পারে। আর যদি দেখেন আসতেছে না, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের জিমেলের মধ্যে চলে যাবেন। অনেকে এই যে জিমেল চেনেন না, যারা নতুন আছেন তাদের জন্য বলবো জিমেল হচ্ছে এই যে ফোল্ডারটা, এটাকে বলে জিমেল, এটার মধ্যে চলে যাবেন। চলে আসার পরে যদি কোনো এস এম এস না দেখেন, রেসপন্স না দেখেন, আমার দেখেন উপরে নোটিশ চলে আসছে, এস এম এস চলে আসছে। আপনাদের যদি না আসে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে ক্লিক করে এসে লেখা আছে ওইখানে ক্লিক করে আপনারা হচ্ছে আপনাদের জিমেলটা সিলেক্ট করে নেবেন। তারপরে এই কোডের মধ্যে চলে যাবো, আমি এখান থেকে আমার কোডটা দেখে নেবো। আমার কোডটা হচ্ছে nine double seven nine zero six. এই কোডটা আমি কপি করে নেবো, এখানে কপি, তারপর হচ্ছে চলে যাবো আমি দেন আবার ওইখানে যাওয়ার পর এখানে ভেরিফিকেশন কোড, এখানে আমি এটা পেস্ট করে দিয়ে বাইন্ডে ক্লিক করবো। বাইন্ডে ক্লিক করলে আমার এখানকার কাজ শেষ, ঠিক আছে। এখন আমি যেখানে কাজটা করলাম এই অ্যাকাউন্টটা আমার লগ ইন করতে হবে চ্যামেটের মধ্যে। এখানে কিন্তু আমার কাজ শেষ, এখানে ক্লিক করলে আমার হয়ে যাবে। শুধু বাইন্ডে ক্লিক করে দিবেন, আপনার এখানে ডাউনলোডের অপশন চলে আসবে, এখান থেকে ডাউনলোডটা দিয়ে নেবেন অ্যাপসটা। ডাউনলোডটা দিয়ে দেওয়ার পরে, সরি আপনাদের আরেকটু ফোন নাম্বারের অপশনটা একটু দেখিয়ে দিই এখান থেকেই। এটা হচ্ছে আপনার জিমেইলের কাজ। আর হচ্ছে ফোন নাম্বার দিয়ে যেটা খুলবেন সেটা হচ্ছে এখানে ফোনে ক্লিক করে দিবেন। ফোনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন। ধরেন এক্সাম্পল আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven five seven triple eight one nine two. এখান থেকে জিরোটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। এখানে মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা যেই বোকামিটা করেন এটা বোঝেন না অনেকেই যে এটা কী। এখানে দেখেন একটা ক্যাপচার কোড দিছে, আপনার এই একটু খেয়াল করেন, আপনার একটু মনোযোগ দিয়ে দেখেন এই বিষয়টা। এই যে আমি চিহ্ন দিয়ে দিচ্ছি, এখানে দেখেন একটা চিহ্ন আছে, একটু গ্যাপ আছে সাদা, সেম এই জিনিসটা এই এইখানে আছে। এই জিনিসটা মানে বাম সাইডের এই অ্যারোটা নিয়ে ডান সাইডে এটার উপরে আমার বসাইতে হবে। তো এটা বসানোর জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে একটা দাগ দেখতেছেন, একটা নীল কালার একটা অ্যারো বা সাদা দাগ, এটার উপরে যদি আমি একটু চাপ দিয়ে ধরি, চাপ দিয়ে ধরলে এটা দেখেন মুভ করলে এটা মুভ হচ্ছে, উপরেটা মুভ হচ্ছে। এটা মুভ করে নিয়ে আপনার বসাইতে হবে এটার উপরে। বসানোর পরেই সাকসেস হয়ে যাবে, আপনার ফোনে একটা কোড চলে আসবে, ঠিক আছে। কোডটা চলে আসলেই দেখেন কোড চলে আসছে, আমি একটু স্কিপ করে দিলাম ফোনটা। যা কোড চলে আসার পর কোডটা এখানে বসায় বাইন্ডে ক্লিক করলে এখানে কাজও শেষ হয়ে যাবে। এখানে কাজ শেষ হয়ে গেলে আপনার এখান থেকে চলে আসবেন চ্যামেটের মধ্যে। চ্যামেটের মধ্যে চলে আসার পরে বা আপনার দাঁড়ান একটু, আপনার চ্যামেটের মধ্যে চলে আসবেন। আপনাদের শুরুতে আপনার অ্যাকাউন্ট এরকম থাকবে, দাঁড়ান একটু লগ আউট দিয়ে দেখাই। শুরুতে আপনাদের কাছে এরকম শো করবে। তো এখান থেকে আপনারা যেটা করবেন, ওই মূলত আগে যেখান থেকে অ্যাকাউন্ট খুলছেন ওইখানে যদি আপনারা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে একটু খেয়াল করবেন, তাহলে আপনাদের লগ ইন করতে হবে। এই যে এখানে মেল লেখা আছে, এই মেল থেকে আপনাদের লগ ইন করতে হবে। নিচে জিমেল লেখা আছে, জিমেল থেকে লগ ইন করতে হবে। আর অন্যথায় যদি ফোন নাম্বার দিয়ে করে থাকেন তাহলে হচ্ছে এখানে ফোন নাম্বারে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খুলতে আশা করি সবাই পারবেন। এখান থেকে ধরেন আপনি একটা অ্যাকাউন্ট খুলবো, এখানে ওই জিমেলটা যেটা দিয়ে লগ ইন করছেন ওই জিমেলটা এখানে দিয়ে দিবেন। ধরেন একটা জিমেল আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে হচ্ছে আপনার এই অ্যাট the rate পর্যন্ত কেটে দেবো, যে জিমেল হোক। তারপর নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করলে আমার ফোনে একটা কোড চলে আসবে। সেম আগে যেভাবে কোড আসছে সেম দেখেন ওইভাবে একটা কোড আসবে। এই দেখুন কোড চলে আসছে। আমার কোডটা হচ্ছে two seven three four one zero, two seven three four one zero code বসায় নেক্সটে আমার দেখুন অ্যাকাউন্ট খোলা আছে, অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। আপনাদের যদি খোলা না থাকে তাহলে শুরুতে আপনাদের মেল ফিমেল এইগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনার অ্যাকাউন্টগুলো খুলে নেবেন। খোলার সাথে সাথেই আপনাদের কল আসা শুরু হয়ে যাবে। আর তারপরে যদি কোনো প্রবলেম হয় ইনবক্সে বা স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের লিঙ্কটা অবশ্যই আপনারা ইউজ করবেন, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল নতুন হয়ে থাকলে। তো ভিডিও আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে।
তো ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আশা করি আমাদের সাথে কাজ করে আপনাদের ভালো লাগবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।